আঁর হুরানো প্রেমিকে আঁরে ফোন গরি কর আঁই বলে আগেত্তুন সুন্দর অই গেছি। এতে কত বড় বেয়াদব, এতে অঙ্গা আঁরে কর আঁই বলে সুন্দর অই গেছি। যে সময় হেতর লগে আঁর সম্পর্ক আছিল, এতে একদিনও আঁরে কয় ন আঁরে সুন্দর লাগের বা আঁই সুন্দর বা আঁরে আইজ্জা এই মেকআপে সুন্দর লাগের, এই হিজাবে সুন্দর লাগের বা এই ড্রেসে সুন্দর লাগের। হেতে কোনো সময় কিনি প্রশংসা করে ন। হি সময় হেতে কইতো দে, ওই মাইয়্যা কি সুন্দর, এই মাইয়্যা কি ফাইন, এসব এসব কথা কইতো, মানে আঁর গাতে হি সময় খালি তেজ লাগতো। এবারে এর হরে এতর লগে তো আঁই ব্রেকআপ গরি এলাইছি, গরি এলাইবার হরে এতে অন আঁর লগে বাইল মারের, এতে অঙ্গা আঁর লাইফে আবার কাম ব্যাক করতো চার। হেতে আঁরে কর আঁই বলে সুন্দর অই গেছি। যে সময় সম্পর্কে আছিলাম, সেই সময় তোর কাছে আঁরে হুয়াদ লাগে ন, ভালা লাগে ন। অঙ্গা যন্দে তোরে ছাড়ি গেছি গই, অঙ্গা কিল্লাই তোর কাছে আঁরে ভালা লাগবো? আরে বেয়াদব, আইসতে জানি ভালা অইছে, ভালা অইতে হুঁশা লাগে না। আরেকবার এসব কথাবার্তা কবি, এমন চোবাট দিমু, চোবাটের লগে এক্কেরে ঘুরাই গেলাম। হাজিল আইসতে জানি অঙ্গা যন্দে হেতের হে তাল বইতাইল্লা প্রেমিকা এগুনের কাছে হেতে ফাত্তা ফান না, অঙ্গা এবারে হেতে আবার আঁরে তোয়ার, হেতে অঙ্গা আঁরে কর আঁই বলে সুন্দর অই গেছি, আঁল্লাই বলে হেতের হরান হড়ের। বেয়াদব, ভালা অইছে। ছেঁচি এক্কেরে দি, হিডে এক্কেরে দিশা হারাইলাম, বেয়াদব।